বুধবার ছিল অন্ধ্রপ্রদেশের নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। বিজেপির হেভিওয়েট নেতাদের পাশাপাশি হাজির ছিলেন দক্ষিণী অভিনেতারাও। কিন্তু সেসব ছাপিয়ে গিয়েছে একটি বিতর্কিত ভিডিও। সেখানে দেখা যাচ্ছে শপথ অনুষ্ঠানের মঞ্চে রয়েছেন তেলেঙ্গানার প্রাক্তন রাজ্যপাল তামিলিসাই সৌন্দরারাজন। তিনি এগিয়ে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে হাত জোড় করে নমস্কার করেন। শুভেচ্ছা বিনিময়ের পরে মঞ্চ ছেড়ে চলে যাচ্ছিলেন তামিলিসাই। সেই সময় তাকে আবার ডেকে আনেন শাহ। প্রকাশ্যে আঙুল তুলে দলীয় নেত্রীকে শাসানি দেন অমিত শাহ। বিতর্কিত একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই বিতর্কিত আগুনে ঘি ঢালেন তামিলনাড়ুর বিজেপি সোশ্যাল মিডিয়া সেলের ভাইস প্রেসিডেন্ট কার্তিক গোপীনাথ। এক্স হ্যান্ডেলে ওই ভিডিও পোস্ট করে তিনি লেখেন, মনে হয় অমিত শাহজি তামিলিসাই আক্কাকে বকাবকি করছেন। এভাবে প্রকাশ্যে বকাবকি করার কারণ কি? এই ভিডিও ছড়িয়ে পড়তেই সরব হয়েছে বিরোধীরাও। তামিলনাড়ুতে বিজেপির ফল খারাপ হওয়ার পর থেকেই দলের একাংশের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় তোপ দাগছেন তামিলিসাই। সেই জন্যই কি তাকে সাবধান করে দিলেন শাহ? রাজনৈতিক তরজা তুঙ্গে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.